দেখেন আমরা হীরাছড়ার মধ্যে, হ্যাঁ, একটা জল পানি নাই, কিচ্ছু নাই। ওয়াটার সাপ্লাই আছে, ওয়াটার সাপ্লাইয়ের মধ্যে এখন তো যে আছে যে হে বেতন পাইতেছে, কিন্তু কিন্তু ওয়াটার আমরা জল পাই না।
কিন্তু জল পাই না আমরা। হ্যাঁ, আমরা জল পাই।
কিসের জন্য? একটা যখন নষ্ট হয় হে অ্যাপ্লিকেশন দিয়ে ডিএম এর এখানে দিত, কিন্তু এটাও আমরা কই না, কিচ্ছু না। হে তো বেতন পাইতেছে, কিন্তু আমরা জল পাইতেছি না। কিসের জন্য? আমরা নিরুপায় আছি এখন। এখন আমরা ইন্দ্রা পর্যন্ত একদম শুকায় গেছে, এখন তো আমরা কিচ্ছু নাই এর মাঝে। হ্যাঁ, এখন কোন জায়গা থেকে আমরা জল খাইমু?
বুঝছি বুঝছি।
হ্যাঁ, এখন সরার জল খাইমু নি না পুকুরের জল খাইমু দাদা?
আরে খাইতে আছি আমরা কয়জন সবার জল।
হ্যাঁ, খাইতেছে সরার জলটা।
তোমরা এখানে এই ওয়ার্ডে
হীরাছড়ার পাঁচ নম্বর পাঁচ নম্বর ওয়ার্ডে,
এই ওয়ার্ডে ক- কত পরিবার হইব আছে?
তিন নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, এটা চার চার নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ডে, পাঁচ নম্বরে ধরেন, চার নম্বরে ধরেন, একটাই।
আর একটা এক নাম্বার।
না, এক নম্বরে এটা আমি কইতে পারতেছি না, আপনার বাড়ির সামনে আছে এটা।
এক নাম্বার হইলো আপনার বাড়ির সামনে।
আচ্ছা
আমরা তিন নম্বর, চার নম্বর।
তো এখন আমরা কি করি, কি উপায়? কিন্তু তো বেতন পাইতেছেন দাদা, কিন্তু আমরা ইয়ে করতেছেন না। হ্যাঁ, এখন কি করবো দাদা?
আচ্ছা আচ্ছা।
এখন আপনি কোন? হ্যাঁ, এটা আপনি ইয়ে করেন।